ড্রাইভার তো গাড়িতে নাই, এদিকে উঠবে গাড়ি এদিক দিয়া।
আমার আগে আমি
যাই।
টাকা দেন। 5 টাকা না বাবা? হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, তাহলে একটা তালি লাগান বড় ভাই, লাগান বাহ, এত সুন্দর তালি ভাই চাচা, এই তালি আসলে আমার বাবার গেছে, বলছে মুরব্বী দেখেছে, ওই মুরব্বী জান, হ্যাঁ এত সুন্দর তোরা তালি দিছি, বাহ যাক, হ্যাঁ হ্যাঁ সুদাবো। হ্যাঁ হ্যাঁ, কালাসাদ ভাই যারা নাম শুনে, যারা উত্তরবঙ্গ লোক, যারা দক্ষিণবঙ্গে যারা বর্তমান সার্কেসে যান, যারা সার্কেস দেখেছেন, রওশন সার্কেস, দিলাল সার্কেস, বুলবুল সার্কেস, এলাকাকে আগে সার্কেস ছিল না, এখন কি আছে সব করে মানে মেলাই নাই আর কি করবে। হ্যাঁ, এই নাম করা চৌধুরী গোপালপুর মেলা লাগতো না, বড় বড় সার্কেস আসতো না, বড় বড় সার্কেস এলা নাই। আমার যে কাকা বর্তমান মারা গেছে, তার নাম ছিল মিস্টার কালাচাঁদ, ওনার 70,000 সাপের সর্দার ছিল, এরা সব চাপে চাপে খাইছে একসময়। তা আমিও কিন্তু খাওয়া পাবো, ওটা ব্যাপার নাই, কিন্তু এটা যে খাই সাপটার দাম হলো 1800 টাকা, কে দিবে টাকা? কেউ দিবে না।
হ্যাঁ দেখা আমি দিব,
তুমি দিলে হবে না, দর্শক খাওয়া তো ওটা ব্যাপার।
আমি দেবো।
আচ্ছা,
এই বাক্সগুলো একটু উপরে তুল, ওই যে ওটা উপরে তুল, ওইভাবে সাজাইছিস কেন?
এটা তাই তো বই লাগে কামড়াচ্ছে, ওটা ছাড়বে না, বই লাগে কামড়াচ্ছে।
10-12টা সাপ দেখাবো। আরে সব দেখাবো, 10-12টা দেখাবো, একটা দেখালে কি হবে?
এটা ছাড়ো, ছাড়ো
12-14টা না দেখালে মানুষকে ভালো লাগবে না, 2 টাকা দিবেও না, আর না দিলে আরে খাওয়াবো কি হবে নাকি?
না, দিব খাওয়াবো কি, মাছ কিনবে, ডিম কিনবে,
এরও তো খাওয়া লাগে, আমারও খাওয়া লাগে। ভালো লাগলে দিবেন, না লাগলে তো দেওয়া লাগবে না।
খাওয়া লাগে না ভাই।
কি চাচা, জোর করে তার পীড়িত হয় না, জোর করে ভালোবাসা হয় না। আমরা এই যে কাঁসাবাড়ি আছে না, কাঁসাবাড়ি কিরে বা কারো দেখা আছে?
এই যে খাইছে এই তো
আমাদের বাড়ি ঘর করতে 5 মিনিট, ভাঙতে 1 মিনিট। আপনারা বিল্ডিং এ থাকেন, আমি কাগজের বাড়ি থাকি। বেডি গুলা গ্রামে যায়, 2 কেজি চাল নিয়ে আসে, গরিবের সংসার চলে যায়। ঈদের পরেও আমরা আসি। দেখেন তো সাপটা চিনতে পারেন কিনা, কি সাপ করে কোন এটা একটু বাড়া দিনি।
হয়তো একজন কত ঢোড়া সাপ, ধরে ঢোড়া, এটা কোন দিক থেকে বিলা বা
এই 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 দেখ, উপর রাখ, উপর রাখ, উপর রাখ,
এটা গলা খুলে গেছে না, খুলে গেছে, বিলা বা ঢোড়া দিছে।
এই উল্টা না, উপরে রাখ, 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 এই ওস্তাদ, এই থাম, রাখ,
আমি না, এই
রাখ।
আমি না, আমি না,
আপনার কি সাপ
এটা সাবো যাব না, চিন্তা করেন।
চেনেন না? না চিনলে আবার বলবেন চেনেন না?
এটার নাম বগুড়া জেলার ভাষা মাইসালা,
না হ্যাঁ ভাই, এর নাম হলো মাইসালা।
মাউসওয়ালা।
এর থেকে বড় আছে দেখেন, দেখি শোনেন, এগুলা যে বিলে থাকে, যারা মাছ মারতে যায় তারাই আর চোরন কিন্তু পাইছে। যেটা পাওয়ার দেখেন।
এইটা আবার কি সাপ দেখেন, এতক্ষণে লেজ বাড়া হয়ে গেছে। কেন লেজ বাড়া হয়েছে এটা বুঝতে হবে। সাপে সবল দিলে মানুষ মারা গেলে ওর লেজ খুলে পড়ে যায়, কামড় না দেওয়া পর্যন্ত লেজ কিন্তু খুলে পড়ে যায় না। এগুলা সাপ যদি জঙ্গলতে একবার বাড়ায় আর হাকবার বসিছেন, খালি যদি গোয়ার গোড়া ফোঁস করে উঠে হাগা হবে, হাগা হবে, কে কোথায় হাগা হবে, বদনা খুঁজে পাবেন না। এই তো নাকি? এর থেকে এটা বিশাল বড় দেখে, হাতের বান্ধবটা তো ছেড়ে দেন বাবা। আমি দেখাবো 10টা। ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, কিন্তু এমন একটা জিনিস কেউ মানুষ।